নমস্কার, কেমন আছে সবাই? pakhi kitchen with vlogg চ্যানেলের আরেকটি রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এলাম ধাবা স্টাইলে মশলা পনির রেসিপি নিয়ে। তো চলো, প্রথমে আমি ফ্রিজের মধ্যে পনিরটা ছিল, এবার ওটাকে টুকরো টুকরো করে কেটে নেব। তো কিউব করেই কেটেছি, দেখেই বুঝতে পারছো। তো এইভাবে সবগুলো পনির আমি কেটে নিলাম। এদিকে পনির কাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে নিয়ে নিলাম। এদিকে সব মশলাগুলো আমি কেটে রেখেছি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর নিয়েছি একটা শুকনো লঙ্কা। আর এদিকে দেখো কাজু বাদাম কয়েকটা নিয়েছি। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসে বসিয়ে এবার কড়াইটার মধ্যে সাদা তেল দিয়ে দিব। এবার এর মধ্যে গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। এবার এর মধ্যে একে একে পেঁয়াজ আর ওই আদা, রসুন, টমেটো সবগুলো একসঙ্গে দিয়ে এটাকে নাড়াচাড়া করে এটার একটা পেস্ট বানিয়ে নিব। তো চলো পেঁয়াজটাকে আগে একটু নাড়াচাড়া করে নিই, তারপরে সবগুলো একে একে দিয়ে দিব। এবার রসুন রসুনটা এবার ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিলাম টমেটো, আদা দিয়ে এটাকে নাড়াচাড়া করে দু তিন মিনিটের মতো নাড়াচাড়া করবো। বেশি মশলাটাকে ভাজবো না, আর যেহেতু এটাকে পেস্ট হবে, পেস্ট হয়ে আবার কষানো হবে, তো তাই জন্য তিনটে কাঁচা লঙ্কা দিলাম। তো তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কাতেও রান্না করতে পারো। তো আমি অল্প একটু কাঁচা লঙ্কা দিলাম আর একটু গুঁড়ো লঙ্কা দিব কালারের জন্য। তো যাই হোক, এখানে দেখো অল্প লবণ দিয়েছি আর কাজু বাদামগুলো দিয়েছি, কয়েকটা কাজু বাদাম যে নিয়েছিলাম সবগুলো একসঙ্গে মানে ভেজে এবার এটার পেস্ট করে নেব। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম একে একে। তো এবার মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম, এটাকে এবার একটু ঠান্ডা হতে দিব। ততক্ষণ এদিকে আমি আবার কড়াইটা ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে এবার আমি কিছুটা পেঁয়াজও কেটে রেখেছি, ওটাও অ্যাড করলাম। এবার পেঁয়াজটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিব। এবার এদিকে ঠান্ডাও হয়ে গেছে ওই মশলা ভাজাটা, এবার ওটাকে একটা পেস্ট করে নেব। তো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, ওই মশলাটাও বেশ পেস্ট হয়ে গেছে, তো দেখাচ্ছি। তো দেখো এবার মশলাটা পেঁয়াজের সঙ্গে অ্যাড করে দিব। এবার অ্যাড করে এটাকে ভালো করে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো আঁচেই রাখতে হবে, কারণ গ্যাসের যদি আঁচটা জোরে হয়ে যায় তাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে আর মানে তরকারিটা খেতেও ভালো লাগবে না। তো তাই জন্য আমি গ্যাসের আঁচটা খুব লো আঁচেই রেখেছি। এবার একে একে গুঁড়ো মশলা যেটা রান্নাতে প্রত্যেক দিনে ব্যবহার হয়, এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এবার ওই যে মিক্সির জারের মধ্যে আমি পেস্ট করেছিলাম ওটার মধ্যে অনেকটা ওই মশলার বাটাটা মেশানো আছে, তো ওটাকে জল দিয়ে একটু ধুয়ে এবার এটাকে আমি ওই মশলা কষানোর সঙ্গে দিয়ে দিলাম, যাতে নিচে না লেগে যায়। আর জলটাও ধুয়ে দিলাম দিলাম কারণ যাতে মশলাগুলো নষ্ট না হয়। তো তাই জন্য এবার এর উপরে দিয়ে দিলাম গুঁড়ো ধনিয়ার পাউডার। তো এটাকে দিয়ে ভালোভাবে এভাবে কষাতে হবে, যতক্ষণ না কষানো পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণই কষাতে হবে।
তো এবার কষানো হয়ে এসছে মশলা। এবার দেখো এর মধ্যে আমি কেটে রাখা যে পনিরটা রেখেছিলাম, এই পনিরটাকে আমি ভাজিনি, কাঁচাই রান্না করছি। তো এবার ওই পনিরটাকে অ্যাড করে দিলাম। এবার এটাকে দিয়ে এবার নাড়াচাড়া করে ভালোভাবে দু তিন মিনিট মতো ঘন ঘন নাড়াচাড়া করতে চা দেখেই বুঝতে পারছো সাইডে লেগেই যাচ্ছে। এবার দেখলাম অল্প একটু জল দিতে হবে। এবার জল দিলে বেশি ফোটাবো না, কারণ মশলাটা ভাজা আছে আর পনিরগুলো এমনিতেই অল্প ফোটালেই সেদ্ধ হয়ে যায়। তো পনির তো সেদ্ধ হওয়ার কোনো ভয় থাকে না। তো যাই হোক, এবার এর মধ্যে অল্প একটু জল দিলাম। এবার এটাকে চারিদিকটা একটু নাড়াচাড়া করে ভালোভাবে মশলাগুলো যে লেগেছিলো মানে খুন্তি দিয়ে সাইজ করে নিলাম। এবার অল্প একটু লবণ দিলাম আর একটু স্বাদ মতো চিনি। তো দিয়ে বেশ এটা ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিব কসুরি মেথি। তো ধনিয়া পাতা দিলেও হয়, তো আমার কাছে ছিল না তাই আমি ধনিয়া পাতা দিইনি। তো তোমাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে ওটাও দিতে পারো। যাই হোক, এবার একটু আমি গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এটাকে সার্ভ করব। তো আমি এটাকে সার্ভ করব রুটির সঙ্গে। তো তোমরা ফ্রাইড রাইস পোলাওর সাথেও সার্ভ করতে পারো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি রেসিপি।